আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। ফিতনা, ফ্যাসাদ, যুদ্ধ বিগ্রহ এবং যাবতীয় অপরাধ, অকল্যাণ ও অনিষ্টের নেপথ্যে আছে ইবলিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই ইবলিশকে কেন সৃষ্টি করেছেন? ইবলিশ ও তার দলবলের সৃষ্টির রহস্য আল্লাহই ভালো জানেন। মানব মস্তিষ্ক দিয়ে এ সম্পর্কে পূর্ণ জ্ঞান লাভ সম্ভব নয়। তবে যুগে যুগে মানুষ এর উত্তর খুঁজে ফিরেছে, চেষ্টা করেছে সেই ভেদ উন্মোচনের। সৃষ্টিজগতের মধ্যে ইচ্ছার স্বাধীনতা এবং সে অনুযায়ী শক্তি প্রয়োগের ক্ষমতা একমাত্র মানুষ ও জিনদেরকেই দেয়া হয়েছে, যাতে করে তাদের পরীক্ষা করা যায়। জীবন মৃত্যু সৃষ্টির মূল উদ্দেশ্য পরীক্ষা করা যে কে সর্বোত্তম কাজ করে। জন্ম মৃত্যু সকল প্রাণীর সাথে সম্পৃক্ত হলেও আল্লাহ কেবল মানব দানবকে বুঝিয়েছেন, কারণ ভালো মন্দের প্রতিদান কেবল মানব ও জিন জাতিকে দেয়া হয়েছে। বাকি সৃষ্টি আল্লাহর অনুগত ও তার আদেশ পালনে বাধ্য। মানবজাতির চিরন্তন ও প্রকাশ্য শত্রু ইবলিশকে সৃষ্টির পেছনে মহামহিম আল্লাহর প্রজ্ঞা সবিস্তারে জানা মানুষের পক্ষে সম্ভব নয়। আল্লাহর সন্তুষ্টি অর্জন করা বনি আদমের অন্তিম চাওয়া। সন্তুষ্টির কথা এলে অসন্তুষ্টির প্রসঙ্গ চলে আসে অনিবার্যভাবে। আল্লাহর অসন্তুষ্টির যাবতীয় দিক সবার সামনে প্রকাশ করতে এমন কিছুর অস্তিত্ব জরুরি যার বিরোধিতাই হবে তাঁর সন্তুষ্টি। এজন্য শয়তান সৃষ্টির বিকল্প ছিল না। আল্লাহর কাছে ইবলিশের মর্যাদা ছিল সকল ফেরেশতাগণের ওপরে। সর্বোচ্চ মর্যাদার অধিকারী হওয়ার পরেও আল্লাহর অবাধ্যতার কারণে সেখান থেকে ইবলিশ বিতাড়িত হয়। চির অভিশপ্ত ও অবাঞ্ছিত ঘোষণা করা হয় তাকে। ইবলিশের এই ঘটনায় মানুষ, জিন ও ফেরেশতা সবার জন্য রয়েছে শিক্ষা। আল্লাহ তাআলার অবাধ্যতার পরিণাম কত ভয়াবহ, ইবলিশ তার শিক্ষণীয় উদাহরণ। ইবলিশের সৃষ্টি ও তার অভিশপ্ত হওয়ার পেছনে আরেকটি প্রজ্ঞা হল তার ঘটনা দৃষ্টান্ত হিসেবে সবার সামনে তুলে ধরা। গুনাহের মাধ্যমে মানুষ ও জিন উভয় জাতির পিতাকেই পরীক্ষা করা হয়েছে। যারা সর্বদা আল্লাহর আদেশ ঔদ্ধত্যের সাথে অমান্য করে তাদের অবস্থা হবে ইবলিশের মতো। আর যারা গুনাহের পর লজ্জিত হয়, তওবা করে ফিরে আসে রবের দিকে, তাদের উদাহরণ হল আদম আলাইহিস সালাম। আল্লাহ তাঁর বান্দাদের পৃথিবীতে পরীক্ষা করার জন্য পাঠিয়েছেন। দুনিয়াতে যেমন কোনো নতুন ব্রিজ বা সড়ক নির্মাণ করে পরীক্ষা করার পর তা জনসাধারণের জন্য উন্মুক্ত করে দেয়া হয়, যদি পরীক্ষায় উত্তীর্ণ না হয় তাহলে ভেঙে ফেলা হয়, তেমনি ইবলিশ মানুষের জন্য পরীক্ষা স্বরূপ।
ইবলিশের কুমন্ত্রণা ও দুনিয়ার লোভ ত্যাগ করে যারা উত্তীর্ণ হবে, প্রতিদানে তারা পাবে জান্নাতের অফুরন্ত সুখ শান্তি, আর অকৃতকার্যদের জন্য রয়েছে জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করেছেন সারা দুনিয়া থেকে সংগ্রহ করা মাটি দিয়ে। নবীজি বলেছেন, নিশ্চয়ই আল্লাহ আদম আলাইহিস সালামকে গোটা পৃথিবী থেকে সংগৃহীত এক মুষ্টি মাটি থেকে তৈরি করেছেন। আর বনি আদম মাটির মতোই বিভিন্ন রকম। তাদের কারো গায়ের রং সাদা, কারো লাল, আবার কারো কালো, এবং কেউ নম্র ভদ্র তো কেউ রুক্ষ ও বদমেজাজি, কেউ আবার এর মাঝামাঝি। সৃষ্টিগত বৈশিষ্ট্য যাই হোক না কেন, সবাইকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। শয়তানের সৃষ্টি মূলত জিন ইনসানের পরীক্ষার জন্য এবং সেই পরীক্ষায় সহায়তার জন্য প্রেরণ করেছেন নবী রাসূল, যাতে কারা ভালো আর কারা মন্দ তা আলাদা করা যায়। ইবলিশকে সৃষ্টির আরেকটি প্রজ্ঞা হল আল্লাহ তাআলার পূর্ণ ক্ষমতার বহিঃপ্রকাশ। জিব্রাইল ও ফেরেশতার বিপরীতে ইবলিশ শয়তানের সৃষ্টি নিঃসন্দেহে আল্লাহর পূর্ণ ক্ষমতার নিদর্শন। কারণ ফেরেশতারা কল্যাণের সর্বোচ্চ স্তরে উপনীত আর অকল্যাণের সর্বনিম্ন স্তরে আছে শয়তান। তিনি সেই সত্তা যিনি আসমানের বিপরীতে জমিন, আলোর বিপরীতে অন্ধকার, জান্নাতের বিপরীতে জাহান্নাম, আগুনের বিপরীতে পানি, গরমের বিপরীতে ঠান্ডা এবং ভালোর বিপরীতে মন্দ সৃষ্টি করেছেন। বিপরীত জিনিস ছাড়া যেমন কোনো কিছুর সৌন্দর্য প্রকাশ পায় না, তেমনি স্রষ্টার ক্ষমতার পূর্ণ প্রকাশও বিপরীত সৃষ্টি হয় না। আল্লাহ এমন সব প্রজ্ঞাময় নাম ও গুণাবলীর অধিকারী যা প্রকাশ হওয়া জরুরি। যেমন আল্লাহর একটি গুণবাচক নাম আল বাদি, অর্থাৎ যিনি শূন্য থেকে সৃষ্টি করেন। আল্লাহ তাআলার এই গুণবাচক নাম দাবি রাখে যে তিনি শূন্য থেকে এমন কিছু সৃষ্টি করবেন যা তাঁর এই নামের স্পষ্ট নিদর্শন। আল্লাহ খালিক, অর্থাৎ আল্লাহ সৃষ্টিকর্তা, তার এই গুণবাচক নামটিও কোনো কিছু সৃষ্টির দাবিদার। তবে এটা বলার অবকাশ নেই যে সৃষ্টি করার দ্বারাই আল্লাহ এই গুণে গুণান্বিত হয়েছেন বা পূর্বে আল্লাহর এই সিফাত বা গুণ ছিল না। এই মহাবিশ্ব সৃষ্টি করায় তিনি খালিক বা সৃষ্টিকর্তা হয়েছেন। বরং আল্লাহর যত গুণবাচক নাম রয়েছে সে সকল গুণ তার সত্তার সাথে চিরস্থায়ীভাবে ছিল, আছে এবং থাকবে।
আস-সাবুর অর্থ পরম ধৈর্যশীল, আল হাকিম পরম সহনশীল, আল গফফার পরম ক্ষমাশীল। আল্লাহর এসব গুণবাচক নাম সহ এরকম আরও অনেক গুণবাচক নাম রয়েছে যেগুলো প্রকাশের পর ইবলিশের সৃষ্টি জরুরি। ইবলিশ শয়তানের কুমন্ত্রণায় বনি আদম আল্লাহর সাথে কৃত ওয়াদা ভঙ্গ করবে। আল্লাহ ধৈর্যশীল, তাই তা সহ্য করবেন। বান্দা গুনাহের দিকে ধাবিত হবে। মহান রব সহনশীল, তাই তিনি তখনই তাকে শাস্তি দেবেন না। মানুষ গুনাহ করে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, তিনি তার বান্দাদের ক্ষমা করে দেবেন। এই সব কিছু ইবলিশের সৃষ্টির সাথে সম্পৃক্ত। এভাবেই ইবলিশকে সৃষ্টি করার মাধ্যমে আল্লাহর প্রজ্ঞার বহিঃপ্রকাশের পূর্ণতা পেয়েছে। প্রশ্ন হতে পারে, আল্লাহ কি ইবলিশকে সৃষ্টি করে তার উপর কোনো জুলুম করেছেন? না, অবশ্যই আল্লাহ তার উপর জুলুম করেননি। এটা ভাবার কোনো অবকাশ নেই। বরং সে তার নিজের কৃতকর্মের ফল ভোগ করছে এবং চূড়ান্ত ঠিকানা জাহান্নামে নিক্ষিপ্ত হবে তার নিজের জন্যই। ইবলিশের অভিশপ্ত হওয়ার বিষয় সামনে এলে প্রথমেই তার যে পাপের কথা বলা হয় সেটা হলো সে আল্লাহর আদেশ অমান্য করেছিল। কিন্তু আদম আলাইহিসসালামও তো আল্লাহর আদেশ অমান্য করেছিলেন, তিনি তো অভিশপ্ত হননি। এখানেই লুকিয়ে আছে ইবলিশের অভিশপ্ত হওয়ার আসল রহস্য। ইমাম কুরতুবী বলেন, আদম আলাইহিসসালামকে ইবলিশ সিজদা না করার কারণ ছিল অহংকার ও হিংসা। এমন না যে সে বুঝে উঠতে পারেনি তাই ভুল করেছে, বরং ইবলিশের অন্তরে আদমের প্রতি হিংসা ও নিজের শ্রেষ্ঠত্বের অহংকারের বীজ তখনই জন্মেছিল যখন আল্লাহ তাআলা ইবলিশ সহ ফেরেশতাদেরকে বলেছিলেন, আমি মাটি থেকে মানুষ সৃষ্টি করব, অতঃপর যখন তা সম্পন্ন হবে এবং আমি তার মধ্যে রূহ ফুঁকে দেব, তোমরা সবাই তাকে সিজদা করবে। আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করে যখন তার মাঝে রূহ ফুঁকে দিলেন, তখন সকল ফেরেশতা সিজদা করলেও ইবলিশ সবার সামনে বুক উঁচু করে দম্ভ ভরে দাঁড়িয়ে থাকল। যদিও এতেই ইবলিশের অন্তরে লুকিয়ে থাকা ভেদ প্রকাশ হয়ে গিয়েছিল, তবুও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার সামনে ইবলিশের স্বীকারোক্তি প্রকাশ করার জন্য জিজ্ঞাসা করলেন, আমি আদেশ করার পরও কিসে তোমাকে সিজদা করতে নিষেধ করল? ইবলিশ বলল, আমি আদম থেকে শ্রেষ্ঠ। মুসলিম দার্শনিকগণ বলেন, ইবলিশের শ্রেষ্ঠত্বের দাবি ভুল ছিল, কারণ মৌলিক উপাদান ভিন্ন হলেও আগুন ও মাটি দুটি বস্তু এবং আল্লাহর সৃষ্টি। আল্লাহ তাঁর বাণী কোরআনুল করিমের মাধ্যমে সম্মানিত করেছেন আমাদের প্রিয় নবীজিকে।
মুসা আলাইহিসসালামের সাথে তুর পাহাড়ে সরাসরি কথা বলে তাকে অধিষ্ঠিত করেছেন বিশেষ মর্যাদায়, যা তাকে উন্নীত করেছে আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিসসালাম ও তার প্রিয় হাবিব হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরেই। সকল নবীর মাঝে কেবল মুসা আলাইহিসসালাম ও শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি কথা বলার সৌভাগ্য পেয়েছেন। মুসার সাথে দুনিয়াতে আর নবীজির সাথে আরশে। দুনিয়ার সামান্য রাজা বাদশাহ মন্ত্রীদের সাথে কথা বলতে পারা যদি হয় সম্মান ও মর্যাদার প্রতীক, তবে বিশ্বজাহানের বাদশাহ রাজাধিরাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কথা বলা অবশ্যই সর্বোচ্চ সম্মান ও মর্যাদার পরিচায়ক। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ ইবনু আকিল হাম্বলির বরাতে বলেছেন, কেউ কেউ আল্লাহর সাথে ইবলিশের কথোপকথনের কথা উল্লেখ করলেও অধিকাংশ বিজ্ঞ আলেমদের মতে আল্লাহর সাথে ইবলিশের সরাসরি কোনো কথা হয়নি, সব কথা হয়েছে ফেরেশতাদের মাধ্যমে। তবে কোরআনুল কারিমের সরল উপস্থাপন থেকে বোঝা যায় আল্লাহর সাথে সরাসরি ইবলিসের কথোপকথন হয়েছিল। আলেমগণ এর সমাধান দিয়েছেন এভাবে: অভিশপ্ত ও বিতাড়িত হওয়ার আগে যেহেতু আল্লাহর কাছে ইবলিস ছিল সম্মান ও মর্যাদার পাত্র, এমনকি সৃষ্টিগতভাবে আগুনের তৈরি জিন গোত্রীয় হওয়ার পরেও আল্লাহ তাকে করেছিলেন নূরের তৈরি ফেরেশতাদের সর্দার। তাই ইবলিশের সাথে আল্লাহর এই কথোপকথন হয়েছিল সে অভিশপ্ত ও বিতাড়িত হওয়ার আগে, যখন আল্লাহ তাকে এই বলে বের করে দিয়েছেন, বের হো এখান থেকে, কারণ তুই অভিশপ্ত। তারপর থেকে সে আর কোনোদিন আল্লাহর সাথে কথা বলতে পারেনি। আল্লাহই ভালো জানেন। অভিশপ্ত হওয়ার পর ক্রোধ, হিংসা ও অহংকার বশত আল্লাহর প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেয় ইবলিশ। শুধু চ্যালেঞ্জ ছুড়েই ক্ষান্ত হয়নি, ঘোষণা করেছে বনি আদমকে বিপদগামী ও ধ্বংস করার পদ্ধতি। সে লক্ষ্যেই ইবলিশ তার বিশাল সাম্রাজ্য বিস্তার করেছে, প্রস্তুত করেছে পদাতিক ও ঘোড়সওয়ার বাহিনী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইবলিশ তার সাম্রাজ্য স্থাপন করেছে সমুদ্রে, সেখান থেকে সে তার বাহিনী প্রেরণ করে। তাদের মধ্যে যে বেশি ফিতনা ফাসাদ সৃষ্টি করে সে ইবলিসের কাছে সবচেয়ে প্রিয় পাত্র। পবিত্র কোরআনে বলা হয়েছে আল্লাহর আরশ পানির ওপর। অন্যদিকে হাদিস থেকে জানতে পারলাম শয়তানও তার সাম্রাজ্য স্থাপন করেছে সমুদ্রে, অর্থাৎ পানির ওপর।
আলেমগণ কোরআন ও হাদিসের সমন্বয় করেছেন এভাবে: সমগ্র আসমান, জমিন, গ্রহ, উপগ্রহ সৃষ্টির পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম তার আরশ তৈরি করে তা স্থাপন করেছেন পানির ওপর। পরে আল্লাহ যে সমগ্র নভমণ্ডল, ভূমণ্ডল এবং লক্ষ কোটি নক্ষত্র, গ্রহ, উপগ্রহ সৃষ্টি করেছেন, তার মধ্যে এই পৃথিবীর জলভাগে ইবলিশ তার সাম্রাজ্যের গোড়াপত্তন করেছে। অর্থাৎ ইবলিশের সাম্রাজ্য পৃথিবীর পানির ওপর আর আল্লাহর আরশ সমগ্র নভমণ্ডল, ভূমণ্ডলের ওপর, যেখানে পৃথিবী ছাড়াও পানি থাকা সম্ভব। সাঈদ ইবনু জুবাইর বলেন, আল্লাহর আরশ ছিল পানির ওপর। এই আয়াত সম্পর্কে আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করে বলা হয়েছিল, তাহলে পানি কিসের ওপর ছিল? তিনি বলেন, পানি ছিল বাতাসের পিঠে। পৃথিবীর আকাশে মেঘ যেমন বাতাসের পিঠে চড়ে বেড়ায় এই মহাদেশ থেকে আরেক মহাদেশে, তেমনি নভমণ্ডলের সেই মহাশূন্যে না জানি কত পানি মেঘ হয়ে ভেসে রয়েছে। সাম্প্রতিক সময়ে বিজ্ঞানীরা পৃথিবীর বাইরে আমাদের সৌরজগতে এমন সব প্ল্যানেটের অস্তিত্বের দাবি করছে যেগুলোর মধ্যে রয়েছে শুধুই পানি আর পানি। আল্লাহই ভালো জানেন। অন্যদিকে বারমুডা ট্রায়াঙ্গেলের ঘটনা প্রবাহ অনুমান করা যায় যে দুনিয়ার সমুদ্রে ইবলিশের সাম্রাজ্য প্রতিষ্ঠিত। তবে এর দ্বারা এটা বোঝা যায় না পৃথিবীর পুরো সমুদ্রই ইবলিশের দখলে বা সেখানে ইবলিশ যা ইচ্ছা তাই করতে পারে। সমুদ্র মূলত ইবলিশের আবাসস্থল, কর্মস্থল হল পৃথিবীর স্থলভাগ। আল্লাহ তাআলা শয়তানকে খুবই কুৎসিত আকৃতি দান করেছেন। শয়তানের প্রকৃত আকৃতি কেউ দেখেনি, তবে বিভিন্ন সময় সে মানুষের আকৃতি ধারণ করে জনসম্মুখে এসেছে। যেমন বদর যুদ্ধের সময় ইবলিশ সোরাকা ইবনু মালিকের আকৃতিতে এসেছিল। উদ্দেশ্য ছিল মক্কার কাফিরদের মিথ্যা আশ্বাস দিয়ে যুদ্ধে প্ররোচিত করা। ইবলিশ শয়তান পলায়ন করার আগে হারিস ইবনু হিশাম তার হাত ধরেছিল। ইবনু হিশাম ইবলিশকে সোরাকা মনে করে বলেছিল, তুমি না আমাদের সাথে থাকার ওয়াদা করেছ? উত্তরে ইবলিশ বলেছিল, আমি যা দেখি তোমরা তা দেখতে পাও না। মূলত সে ফেরেশতাদের দেখেছিল, ফেরেশতাদের হাতে শাস্তির ভয়ে পালিয়েছিল। ইবলিশের অবয়বের পূর্ণ বিবরণ বিশুদ্ধ সূত্রে বর্ণিত হয়নি, তবে মানুষের মনে এ ধারণা গভীরভাবে বদ্ধমূল যে শয়তান সবচেয়ে কুৎসিত, এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিশের মাথাকে তুলনা করেছেন জাক্কুম গাছের সাথে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জানিয়েছেন শয়তানের দুটি শিং আছে। তিনি বলেন, সূর্যোদয় ও সূর্যাস্তের সময় কোনো সালাত আদায় করবে না, কারণ এটি শয়তানের দুই শিংয়ের মাঝখান দিয়ে উদিত হয়।
সূর্যোদয় ও সূর্যাস্তের সময়গুলো কাফিরদের আরাধনার সময়। এ সময় তারা সূর্যকে সিজদা করে, অথচ সিজদার প্রকৃত হকদার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নভমণ্ডল, ভূমণ্ডল সকল কিছুর সৃষ্টিকর্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্যের চূড়া উদিত হওয়া থেকে শুরু করে সম্পূর্ণ সূর্য উদিত হওয়ার আগ পর্যন্ত কোনো সালাত আদায় করবে না। আর সূর্যের নিম্নাংশ অস্তমিত হওয়া থেকে শুরু করে তা সম্পূর্ণ ডুবে যাওয়ার আগ পর্যন্ত সালাত পড়বে না। সূর্যোদয় ও সূর্যাস্তের সময় সালাত আদায় করবে না, কারণ সূর্য উদিত হয় শয়তানের মাথার দুই শিংয়ের মাঝখান দিয়ে। এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসগণ বলেন, সূর্য উদিত ও অস্তমিত হওয়ার সময় ইবলিশ সূর্যের সামনে এমনভাবে দাঁড়ায় যেন মনে হয় তার দুই শিংয়ের মধ্যে দিয়ে সূর্য উদিত হচ্ছে। রানী বিলকিসের সাবা সম্প্রদায়ের মতো অনেক সম্প্রদায় আছে যারা সূর্যের পূজা করে। তারা উদয় ও অস্তের সময় সূর্যকে সিজদা করে। সূর্যের সামনে দাঁড়িয়ে ইবলিশ মনে করে তাকেই তারা সিজদা করছে। এই জন্যই ইবলিশ উদয় অস্তের সময়ে সূর্যের সামনে দাঁড়ায়। মধ্যযুগে খ্রিস্টানরা শয়তানের প্রতিকৃতি বানাত চোখা দাড়ি ও উঁচু ভ্রু বিশিষ্ট একটি কালো মানুষের আকৃতিতে। তার মুখ থেকে আগুন বের হচ্ছে, জিভ ও শিং লম্বা লম্বা, পা গাধার খুরের মতো আর পেছনে লেজ। এটা তাদের কল্পিত আকৃতি। তবে শয়তানের চেহারা ও আকৃতি যে কুৎসিত ও ভয়ঙ্কর তা সহজেই অনুমেয়। জান্নাতে ইবলিশের একমাত্র প্রতিপক্ষ ছিল হজরত আদম আলাইহিসসালাম ও হজরত হাওয়া আলাইহিসসালাম। তাদের দুজনকে পথভ্রষ্ট করা ইবলিশের জন্য সহজ হলেও ভবিষ্যতে অগণিত বনি আদমকে পথভ্রষ্ট করা তার একার পক্ষে কখনো সম্ভব ছিল না। এটা বুঝতে পেরে ইবলিশ আল্লাহর কাছে তার বংশধর ও সৈন্যদল বৃদ্ধির আবেদন করে। যেহেতু আখিরাতে ইবলিশের প্রাপ্তির কিছু নেই, তার জন্য বরাদ্দ সবকিছুই দুনিয়াতেই দিয়ে দেওয়া হবে, তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আবেদন গ্রহণ করলেন। সুআবুল ইমান গ্রন্থে ইমাম বাইহাকির একটি বর্ণনা থেকে জানা যায় যে সে সময় ইবলিশ আল্লাহর কাছে বিশেষ চারটি ক্ষমতা চেয়েছিল। বনি আদমের অন্তরে কুমন্ত্রণা দেওয়ার ক্ষমতা, একজন বনি আদম জন্মগ্রহণ করলে ইবলিসের দশ চেলার জন্মানো, মানবদেহের রক্ত চলাচলের ধমনীতে প্রবেশের ক্ষমতা এবং বনি আদমের ওপর লাগাতার হামলা করার ক্ষমতা। অপরদিকে আবার আদম আলাইহিসসালামের আবেদনের প্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিশের বিপরীতে বনি আদমকে তিনটি জিনিস দেন। প্রত্যেক বনি আদমকে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দুইজন ফেরেশতা দুষ্ট শয়তানের অনিষ্ট থেকে হেফাজত করবে। প্রত্যেক নেকি দশ গুণ বৃদ্ধি করে সওয়াব দেয়া হবে।
এবং মৃত্যু বনি আদমের কণ্ঠনালীতে উপনীত হওয়ার আগ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবার দরজা বন্ধ করবেন না। কোরআন ও হাদিসের স্পষ্ট বর্ণনা থাকার পর ইবলিসের সন্তান বা বংশধর অস্বীকার করার কোনো অবকাশ নেই। তবে সত্য কথা হল, কিভাবে ইবলিস সন্তানের মালিক হয়, তার সন্তান জন্ম দেওয়ার পদ্ধতি বা কেমন, এ বিষয়ে স্পষ্ট ও বিস্তারিত বিবরণ সহ বিশুদ্ধ কোনো হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হয়নি। কোনো কোনো সালাফ থেকে এ বিষয়ে কিছু বর্ণনা পাওয়া যায় যা কোরআন ও হাদিসের সাথে সাংঘর্ষিক না হলেও বিবেক সেগুলোকে মেনে নিতে পারে না। হাদিস সূত্রে জানা যায়, শয়তান ডিম পাড়ে এবং বাচ্চা ফোটায়, অর্থাৎ ইবলিশের সন্তান তার ঔরস থেকে আসে। মুজাহিদ রহমতুল্লাহর সূত্রে ইমাম তাবারি ইবলিশের সন্তানদের নাম সম্পর্কে কিছু বর্ণনা তার তাফসিরে উল্লেখ করেছেন, যা নবীজি থেকে প্রমাণিত নয়। হাদিসের গ্রন্থসমূহে এ বিষয়ে দু একটি নাম জানা যায়, যেমন নবীজি বলেন, শয়তান আমার সালাতে বাধা সৃষ্টি করেছিল, সে আমার তেলাওয়াতে সংশয় তৈরি করেছিল, এই শয়তানের নাম খানজাব। ইমাম আবু নাসির বলেন, সামগ্রিকভাবে আল্লাহ তাআলা ইবলিশের অনুসারী ও সন্তান থাকার বিষয়টি জানিয়েছেন, যারা মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয় এবং তাদের প্রকাশ্য শত্রু। তবে ইবলিসের সন্তান জন্ম দেওয়ার পদ্ধতি জানানো হয়নি। সুতরাং এ ব্যাপারে বিশুদ্ধ বর্ণনায় যতটুকু এসেছে ততটুকুতেই ক্ষান্ত থাকতে হবে। ইবলিশকে কোরআনুল কারিমের অনেক জায়গায় সম্বোধন করা হয়েছে শয়তান বলে। হিজবুস শয়তান মানে ইবলিশের দল। অপরদিকে হিজবুল্লাহ হল আল্লাহর দল। এই দুটি শব্দই কোরআনে এসেছে। ইবলিশের প্রধান সহযোগী তার সন্তান ও বংশধর, যারা মূলত জিনদের অন্তর্ভুক্ত। তারা ছাড়াও সর্বদা ইবলিসের অনুসরণ অনুকরণ করতে করতে একসময় মানুষ ও অন্যান্য জিনেরা তার শক্তিশালী সৈন্যদলে পরিণত হয়। আমাদের মন প্রাণ যেন সর্বদা আল্লাহর স্মরণে রত থাকে। ইবলিশ শয়তানের কোনো চক্রান্ত যেন আমাদেরকে আল্লাহর জিকির থেকে উদাসীন করতে না পারে, যেন সামিল হতে পারি আল্লাহর সৈন্যদলে, যারা দুনিয়া আখেরাতে সফল কাম। ইবলিশকে এ পর্যন্ত কোনো মানুষ প্রকাশ্যে দেখেছে এর প্রমাণ নেই। অনেক নবী ও রাসূলের সাথে ইবলিশের সাক্ষাতের কথা বিভিন্ন বর্ণনার মাধ্যমে জানা যায়। দৃশ্যমান না হলেও এই ইবলিশ শয়তানই আমাদের প্রকাশ্য শত্রু। বনি আদমের প্রতি তার হিংসা ও ক্রোধ এত বেশি যে তা তাকে সর্বদা ধ্বংসাত্মক কাজে লিপ্ত রাখে। এ কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিশকে মানবজাতির প্রকাশ্য শত্রু বলেছেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে সম্মানিত করলেন সমস্ত মাখলুকের ওপর। নূরের তৈরি ফেরেশতাদেরকে আদেশ করলেন মাটির আদমকে সেজদা করতে। আসমান জমিনের সব কিছুই করলেন বনি আদমের অনুগত ও উপযোগী।
আদম ও বনি আদমের এই সম্মান মেনে নিতে পারেনি ইবলিশ। অভিশপ্ত ও বিতাড়িত হওয়ার পর আদমই তার একমাত্র শত্রু। তাকে আল্লাহর অবাধ্যতায় লিপ্ত করানোর জন্য শুরু হলো ভয়ঙ্কর এক প্রচেষ্টা। সফলও হয়েছে কিছুটা। কিছুটা বললাম এই কারণে, ইবলিশ প্ররোচনা দিয়ে আদমকে আল্লাহর অবাধ্যতায় লিপ্ত করতে পারলেও তাওবা তার চূড়ান্ত মিশন বানচাল করে দেয়। ইবলিশ হজরত আদম আলাইহিসসালাম ও হজরত হাওয়া আলাইহিসসালামকে চিরশান্তির জায়গা থেকে বের করতে পেরেছে ঠিকই, পারেনি তার মতো চির নিরাশ করতে। এমন কঠিন মুহূর্তে আদম আলাইহিসসালাম আঁকড়ে ধরলেন তাওবার দরজা। মহামহিম আল্লাহ তার তওবা কবুল করলেন, কারণ তিনি অতি ক্ষমাশীল ও দয়ালু। বিশুদ্ধ বর্ণনা দ্বারা প্রমাণিত, মুমিন ও কাফিরদের মৃত্যু যন্ত্রণা ও রূহ কবজ একই রকম নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেভাবে পানির পাত্র থেকে বিন্দু বিন্দু পানি বের হয়ে আসে, সেভাবে মুমিনের আত্মা তার দেহ থেকে বের হয়ে আসে। পক্ষান্তরে মালাকুল মউতকে দেখার সাথে সাথে কাফিরের রূহ দেহের কোনায় কোনায় গিয়ে লুকাতে থাকে। সেখান থেকে এমনভাবে তার রূহ টেনে বের করে আনা হয় যেমন ভেজা উল থেকে লোহার শিক টেনে বের করা হয়। মৃত্যুর যন্ত্রণা অনুভব করে সকল প্রাণী। এটা প্রত্যেক প্রাণীর সৃষ্টিগত বৈশিষ্ট্য। প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এ কথা দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেদিকেই ইঙ্গিত করেছেন। নবীজি বলেন, প্রত্যেক মৃত্যুরই যন্ত্রণা আছে, তবে সব প্রাণীর মৃত্যুর যন্ত্রণা সমান নয়। উল্লেখ্য, মুমিনের রূহ বিন্দু বিন্দু পানির মতো বের হয়ে আসে। এই কথার মধ্য দিয়ে নবীজি মৃত্যুর যন্ত্রণা অস্বীকার করেননি। আল্লাহর প্রিয় পাত্র এবং সকল গুনাহ থেকে পবিত্র হওয়ার পরও যিনি মৃত্যু যন্ত্রণা অনুভব করেছেন, তিনি অন্তত মৃত্যু যন্ত্রণা অস্বীকার করতে পারেন না। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা সুস্থ মস্তিষ্ক থাকা অবস্থায় মৃত্যুবরণ করে অথচ মৃত্যু সম্পর্কে কিছুই বলে যায় না, তাদের এই বিষয়টি আমার কাছে খুবই আশ্চর্যজনক মনে হয়। মৃত্যুর সময় তার ছেলে আব্দুল্লাহ বললেন, আপনার মস্তিষ্ক যেহেতু ঠিক আছে, তাই আমাদেরকে মৃত্যু সম্পর্কে কিছু বলুন। আমর ইবনুল আস বলেন, প্রিয় বৎস, মৃত্যুর যন্ত্রণা বর্ণনার ঊর্ধ্বে, তবু আমি কিছু বলছি। মনে হচ্ছে আমার ঘাড়ের ওপর রাদওয়া পর্বতসমূহ উঠিয়ে দেওয়া হয়েছে। পেটের মধ্যে আমাকে দংশন করছে খেজুর কাঁটার বিষ। মনে হচ্ছে সুইয়ের ছিদ্র দিয়ে আমার রূহ টেনে বের করা হচ্ছে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন উচ্চ মর্যাদা সম্পন্ন সাহাবী। মৃত্যু যন্ত্রণার যে বর্ণনা তিনি দিয়েছেন, এতে তার সম্মান ও মর্যাদার বিন্দুমাত্র কমে যায়নি।
ইবনু হাজার আসকালানি বলেন, মুমিনের মৃত্যু যন্ত্রণা কাফিরের মতো শুধু পাপের কারণে হয় না, বরং এর দ্বারা মুমিনের নেকির পাল্লা ভারী করা হয় এবং তার গুনাহসমূহ মুছে দেয়া হয়। ইবলিসের মৃত্যুর বিবরণ সম্পর্কে কোনো সহিহ হাদিস খুঁজে পাওয়া যায় না। যে সকল বর্ণনায় মৃত্যুর সময় তার ভয়াবহ শাস্তি ও সীমাহীন কষ্টের কথা এসেছে, সেগুলো হলো অত্যন্ত দুর্বল অথবা জাল হাদিস। তবে ইবলিশের মৃত্যু যন্ত্রণা ও রূহ কবজের ভয়াবহতা অন্য সাধারণ কাফির থেকে হাজার গুণ বেশি হওয়া কোনো অযৌক্তিক ব্যাপার নয়। শয়তান যদি আগুন থেকেই সৃষ্ট হয়ে থাকে, তাহলে সে জাহান্নামের আগুনে শাস্তি পাবে কিভাবে? আগুন কিভাবে আগুনকে পোড়াবে? এ বিষয়টিও একটু চিন্তা ভাবনা করলে সহজে বুঝে আসবে। শয়তান এবং জিন জাতিকে আগুন থেকে তৈরি করা মানুষকে মাটি থেকে সৃষ্টি করার মতোই। অর্থাৎ মানুষের মূল উপাদান মাটি হলেও সৃষ্টির পর তা যেমন আর মাটি নেই, তেমনি শয়তান ও জিনদের সৃষ্টির মূল উপাদান আগুন হলেও সৃষ্টির পর তারা এখন আর আগুন নেই। মানুষকে যদি শুকনো ও শক্ত মাটির খণ্ড বা পোড়া ইট দিয়ে আঘাত করা হয় যা মাটি থেকে তৈরি, তাহলে তারা কি ব্যথা পাবে না? পৃথিবীর প্রথম হত্যাকারী কাবিল কিন্তু মাটি থেকে সৃষ্ট পাথর দিয়েই হাবিলকে হত্যা করেছিল। আবার মানুষকে যদি মাটিতে একটা গর্ত করে পুঁতে দেয়া হয়, তাহলেও সে ভীষণ কষ্ট পাবে এবং দম বন্ধ হয়ে মারা যাবে। লোকমুখে একটি ঘটনা প্রসিদ্ধ আছে। এক ব্যক্তি বলাবলি করছিল, জাহান্নামের আগুন দিয়ে শয়তানকে শাস্তি দেওয়া যাবে না, যেহেতু সে নিজেই আগুন থেকে তৈরি। তখন একজন আলেম একখণ্ড শুকনো শক্ত মাটি দিয়ে তাকে আঘাত করলে সে জিজ্ঞাসা করে, কেন তাকে আঘাত করা হলো? তখন ওই আলেম বলেন, আপনি কি মাটির তৈরি? লোকটি বলে, হ্যাঁ, অবশ্যই। আলেম বলেন, মাটি থেকে সৃষ্ট হওয়া সত্ত্বেও মাটির আঘাতে আপনি ব্যথা পেলেন কিভাবে? আরেকটি সূক্ষ্ম বিষয় হল, মানুষকে যখন এই পৃথিবীর মাটি দিয়ে তৈরি করা হয়েছে, তখন এটা ধারণা করা যায় যে ইবলিশ ও জিন জাতিকেও এই পৃথিবীর আগুন থেকে সৃষ্টি করা হয়েছে। যদিও এ ব্যাপারে কোরআন হাদিসে কোনো স্পষ্ট বিবৃতি আসেনি, তবে বিশুদ্ধ হাদিসে বর্ণিত হয়েছে, দুনিয়ার আগুনের দহন ক্ষমতার চেয়ে জাহান্নামের আগুনের দহন ক্ষমতা সত্তর গুণ বেশি। তাই যদি একথা মেনেও নেওয়া হয় যে শয়তান ও জিন জাতির শরীর এখনো আগুনেরই আছে, তবু জাহান্নামের আগুন তাদের শাস্তি প্রদানের জন্য যথেষ্ট হবে। পরিশেষে এই বিশ্বাস অন্তরে ধারণ করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন তাদের শাস্তি প্রদানের ঘোষণা দিয়েছেন, তিনি অবশ্যই তা প্রদান করতে পরিপূর্ণভাবে সক্ষম, কেননা তিনি মহাপরাক্রমশালী, কোনো কিছুই তাকে পরাভূত করতে পারে না।